বন্ধুরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ। ইসালে সওয়াব মাহফিল কেন করবেন? আপনি আমি যখন কবরের মধ্যে শুয়ে থাকব, দুনিয়ার ভাই বন্ধু আত্মীয় স্বজন কবরের পাশ দিয়ে যাবে, আপনি সবাইকে চিনবেন। আপনি যদি কবরের মধ্যে বিপদে পড়ে থাকেন, আপনি কবর থেকে ডাকবেন, এ আমার ভাই, এ আমার সন্তান, আয় রে আয়, আমার কবরের পরে দাঁড়াইয়া একটু সূরা ফাতিহা তেলাওয়াত কর, আমার কবরের পরে দাঁড়াইয়া ইখলাস তিনবার পাঠ কর, আমি বড় বিপদে আছি রে, আমার জন্য একটু দোয়া কর, আল্লাহর কাছে মাগফিরাত কামনা কর, আমার ইবাদতের দরজা বন্ধ হয়ে গেছে, আমি দুনিয়ার জমিনে যা করেছি তাই আমার সম্বল, আজকে আমার ইবাদত করার সুযোগ নাই, তোমরা যদি পারো আমার জন্য কিছু সদকায়ে জারিয়া পাঠাও। এইভাবে কাঁদতে থাকবে। এই দিনটা আপনারও আসবে, এই দিনটা আমারও আসবে, এই দিনটা পৃথিবীর সমস্ত মানুষের আসবে। তখন আপনিও হারিয়ে যাবেন, আমিও হারিয়ে যাব। এই জন্য এক শায়ের বলে, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। যদি নেককার সন্তান রেখে যেতে পারেন, এইভাবে আপনার জন্য দোয়া করবে, নিজেও করবে নিজের দোয়া। অনেক হুজুররা কয় না, হুজুর করে বাড়াই না, দোয়া করে লাভ নাই, নিজের দোয়া আসল। অবশ্যই আপনি যদি দোয়া করতে পারেন, আপনার দোয়া আপনার মা বাবার প্রতি বেশি কাজে লাগবে। আপনি যদি কোনো হুজুরের সহযোগিতা নেন, এমন না যে হুজুরের দোয়া কবুল হবে না, কার দোয়া কখন কবুল হবে এটা কেউ জানে না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ কয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও পৃথিবীর মানুষ, তোমরা সবাই একদিন ইন্তেকাল করবে, সমস্ত প্রাণীগুলা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একদিন আগে একদিন পরে তোমাদের পিতা মাতার খেদমত করে তোমরা পিতামাতার খেদমতের মাধ্যমে তোমরা এমন বান্দা হয়ে যাও, তোমরা আল্লাহর প্রেমিক হয়ে যাও। পিতামাতার খেদমত করে পিতামাতার বাধ্য সন্তান হয়ে তোমরা জান্নাত খরিদ করে নাও। তুমি যদি বড় আল্লাহওয়ালা নিজেকে দাবি করো, তুমি যদি বড় মুহাদ্দিস দাবি করো, তুমি যদি বড় মুফতি দাবি করো, তুমি যদি বড় বুজুর্গ হয়ে যাও, মক্কা মদিনার ইমাম হও, তুমি যদি 1000 বার হজ করো, তোমার মা বাবাকে সন্তুষ্ট না রেখা 1000 বার হজ করলে লাভ হইব না। তুমি মক্কা মদিনার ইমাম হইলেও লাভ হবে না, নবীজির রওজা জিয়ারত করলেও লাভ হবে না। যেখানে আমার নবী বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমি নবীর কবর, আমি নবীর রওজা জিয়ারত করবে, তাকে শাফায়াত করব আমি নবী। ওই নবীর রওজা জিয়ারত করলেও মা বাবার মনে কষ্ট দিলে জিয়ারতে কাজ হইব না। ঠিক কিনা বলেন? বুখারী শরীফের মধ্যে কিতাবুল মাগাজির মধ্যে আসছে, আল্লাহর ওলি, বড় মস্ত বড় আল্লাহর বন্ধু ওলি, আল্লাহর ওলির নাম হইল জোরাইস। নাম কি? ওই আল্লাহর ওলি জোরাইস নিজের খানকায় বসে নামাজ পড়ে, দাঁড়িয়ে নামাজ পড়ে, পাও ব্যথা হয়ে গেলে বসে পড়ে, শুয়ে শুয়ে তসবিহ পাঠ করে, আল্লাহর মমিন বান্দা হয়ে গেল। আর এই দিক দিয়া মা দুঃখিনী একদিন পিছন দিক থেকে এসে নফল নামাজ অবস্থায় ডাক দেয়, এ আমার সন্তান জোরাইস, তোমার হুজরার মধ্যে তুমি আসোনি। জোরাইস ঘরের দরজা খোলে না, হুজরার দরজা খোলে না, খানকার দরজা খোলে না। কয়, আমার মা যতই ডাকুক না কেন আমি আল্লাহরে সেজদা করার জন্য দাঁড়াইলাম, আমার মাওলারে সেজদা করব। যেই ব্যক্তি আল্লাহরে সেজদা করে, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তি আল্লাহর সাথে 5 বার তার মেরাজ হয়। সুবহানাল্লাহ বলেন। কয়বার মেরাজ হয়? 5বার মেরাজ হয়। ওই জোরাই চিন্তা করলো, আমি তো আল্লাহর সাথে মেরাজ করতেছি, আমার মা ডাকলে ডাকুক, অসুবিধা কি? মা দুঃখিনী অনেকক্ষণ দাঁড়ায় থাকলো, সন্তানের নামাজ শেষ হয় না। এবার মা মনের মধ্যে দুঃখ লইয়া বাড়িতে চলে গেল। পরের দিন আবার আসছে, আল্লাহর ওলি জোরাইজ বাড়িতে যায় না, আল্লাহর ইবাদতে মশগুল। মা আবার ডাক দিল, জোরাইজ, আমি তোমার মা, গতকাল কেউ আসলাম পাইলাম না, আজকে তোমার ডাকে কোনো সাড়া পাই না। আবার মা দুঃখ লইয়া হাঁটতে হাঁটতে যায়, আর মনের মধ্যে চিন্তা করে, আল্লাহ গো, আমার সন্তান জোরাইজ আমি মায়ের মনে দুঃখ দিছে, কষ্ট দিছে, কেমনে দিছে? আমার সন্তান আপনার কাছে বড় অলি হতে পারে, আমার সন্তান আপনার কাছে আপনার বড় বন্ধু হতে পারে। আমি মা আমার সন্তানকে দুইবার ডাক দিলাম, দরজাটা খুইলা আমার ডাকেও সাড়া দিল না। আমি একটা বরদোয়া করি, আমার সন্তানকে মৃত্যুর আগে তুমি একটা খারাপ অপবাদ দিয়া দুনিয়া থেকে নিও। নাউজুবিল্লাহ। মায়ের দোয়া মায়ের বদদোয়া দুইটাই আল্লাহর দরবারে কবুল হইতে সময় লাগে না। এবার মা যখন বাড়িতে চলে গেল, কিছুদিন পরে ওইখানকার পাশে দুইজন যুবক যুবতী, রাখাল ছাগল চড়ায় বকরি চড়ায়। মায়ের দোয়া বদদোয়া কিভাবে কাজে লাগে শুনেন। রাখাল বকরি চড়ায় দুম্বা চড়ায়, দুইজনের মধ্যে প্রেম কি হয়েছে? প্রেম, প্রেমের বিষে দৌড়ছে গো যাহারে। আহা, কয়নি কোন কোন হুজুর গান এটা টান দেয়নি, এটা তো শরীয়তি গান আসলে। ওরে কি করিবে ও ও যায় তারে গো বিষে পরাণে যায়। আপনাকে এদিকে এক হুজুর আছে সেকসাদি নাকি? হুজুরে এই টান এটা মাঝে মাঝে দেয় আর কি, মারে মানে এক কাজ করি এলা। হ্যাঁ আচ্ছা যাই হোক, এই যে প্রেম দুইজনের মধ্যে, প্রেমে এমন মজা মরছে দুইজন জিনা করে লাইছে। নাউজুবিল্লাহ কন্যা। জিনা যখন করছে রে বাবা, এই জিনা করার পরে ওই মেয়েটার গর্ভে একটা সন্তান আসছে অবৈধ। এই সন্তানটা আসার পরে সন্তানটা যখন গর্ভে আসলো, ওই মেয়েটা তো চিন্তায় পড়ে গেল। মেয়েটা কয়, এই সন্তান যদি দুনিয়াতে আসে আমার বড় কলঙ্ক হবে। মনোযোগ দিবেন, এই সন্তান যখন দুনিয়াতে আসে আমার কলঙ্ক হবে, বাবা ছাড়া সন্তান কেমনে হইল, ঠিক কিনা বলেন? একমাত্র বাবা ছাড়া পৃথিবীতে আসছে হযরত ঈসা আলাইহিস সালাম। আমার আল্লাহর কুদরতে আমার আল্লাহ ঈসা নবীরে দুনিয়ার জমিনে পাঠায়া দিলেন বাবা ছাড়া, ঠিক কিনা? এবার ওই মহিলা চিন্তা করে আমার কি উপায় হবে। রাখালের কাছে যায়া কয়, কিরে তুমি তো আমার সর্বনাশ করলা, প্রেম প্রীতি ভালোবাসা কইরা কখন জানি ফান্দে পড়ে গেলাম, দুইজন জিনায় লিপ্ত হলাম, এখন তো আমার গর্ভের সন্তান দিন দিন বড় হচ্ছে, উপায় কি? কয় উপায় কি, আমার কথা তুমি কাউরে কইও না। কয় তুমি তো কামটা করছো, তোমার কথা না কইলে এই সন্তানের পরিচয় কেমনে দিমু? কয় বুদ্ধি একটা আছে, ওই যে মাঠের কোনায় একটা ঘর আছে, ঘরের ভিতরে একজন আল্লাহর ওলি বৈশা বৈশা আল্লাহরে ডাকে আর দাঁড়াইয়া নামাজ পড়ে, নাম হইল জোরাইস, যার হাজার হাজার ভক্ত।
হাজার হাজার কি? এই জোরাইজের উপরে তুমি এই লানতটা দিয়া দিবা, কি কইবা? যে আমার এই গর্ভের সন্তানের বাপ হইল জোরাইজ। নাউজুবিল্লাহ জোরে কইতেন না। মা বদদোয়া করছে নি, কাজে লাগতেছে কিনা? জোরাইজের হাজার হাজার ভক্ত, জোরাইজ নামাজ পড়ে দাঁড়াইয়া, আর ওই মহিলা যখন সবাইকে ডাকলো সমাজের, ডাইকা কয়, তোমরা কি জানো আমার গর্ভের সন্তান কার, আমার সর্বনাশ কে করছে? এই আল্লাহর আলী জোরাইজ আমারে ফুসলে ফাসলা এই কাজ করছে। নাউজুবিল্লাহ জোরে কন না। আল্লাহর আলী জোরাইজ রে দইরানে, আর ভক্তরা কয়, হুজুর এতদিন আপনারে একটা দায়িত্ব বেহাজ আলী ইমাম মানলাম, আহা কেমনে কামটা গড়াইলেন? হুজুর কয়, আরে কেমনে কি হইলো আমার তো মাথায় ধরে না, আমি তো এটা দ্বারে কাছে নাই। আবার আল্লাহর আলী জোরাইজের কাছে খবর আছে মায়ের বদদোয়ার কথা, আমার মা তো আমারে বদদোয়া করছে, না জানি আমার মায়ের বদদোয়া লাগিয়া গেছে। আল্লাহর আলী জোরাইজ কিছু কয় না, হাও কয় না, নাও কয় না। এবার সবাই যখন বিচারের আয়োজন করলো, আল্লাহর আলী জোরাইজ এবার চিন্তা করলো, আমি যদি বলি মানুষ তো বিশ্বাস করবে না, ওই মেয়েটা তো আমার নাম বইলা ফালাইছে। ওই আল্লাহর আলী জোরাইজের উপরে একটা তহমত নাজিল হইছে, হইছে কিনা? খারাপ একটা অপবাদ হইছে কিনা? হইছে। আল্লাহর আলী জোরাইজ অপরাধী, মানুষ ওনার থেকে আস্তে আস্তে মুখ পিরানো শুরু করলো। এরকম আল্লাহর আলী আমগো দরকার নাই, এরকম পিসাব আমগো দরকার নাই। কিছুদিন পরে হঠাৎ করে ওই মেয়েটার মনের মধ্যে ধাক্কা আসলো যে আমার একটা ভালো মানুষের মনে কষ্ট দিলাম, আমি আসল কথাটা কইয়া দেই। আসল কথাটা মেয়েটা যখন বলছে, আল্লাহর আলী তখন আবার মুক্ত হয়ে গেছে। কিন্তু মা যে অভিশাপ দিয়েছে, মায়ের অভিশাপ হিসাবে আল্লাহ পাক ওনার উপরে যে লানত দিয়েছে, যেই অপবাদটা দিয়েছে, সেটা তো মানুষ কিছুক্ষণের সময় জন্য হলেও মানুষ বিশ্বাস করছে, ঠিক কিনা বলেন? আপনার মা ঘরে অসুস্থ, এটা তো আল্লাহর ওলির কথা কইলাম বুখারী শরীফ থেকে। আপনার মা ঘরে অসুস্থ, আপনি যদি মারে ফালাইয়া থুইয়া মক্কা মদিনা যান হজ করতে গুনাহ মাফের জন্য, হজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্য, এখানে হাজী সাহেব কেউ আছে সামনে? মাশাআল্লাহ। আর উনিও হাজী, মাশাআল্লাহ, অনেক হাজী, অনেকে যায় হজরে আসওয়াদ পাথর চুমা খাওয়ার জন্য, মানুষ আর মানুষ। পাথরটার কালার কিরকম হাজী সাহেব? কালার কালো।
কালো কালো।
কালারটা কি? কালো। বলবেন হুজুর পাথর কালো, এই কালো পাথরের মধ্যে চুমা দিতে দেওয়ার জন্য মানুষ এত পাগল। পাথরের কাজ কি? পাথর কোত্থেকে আসলো? কে লাগাইলো? আর এই কালো পাথরে চুমা দিলে কেন গুনাহ টানতে হয়, কেন গুনাহগুলা ঝরে যায়?
এই পাথরটা স্যার হুজুর কালো না,
হ্যাঁ, এই যে হাজী সাহেব যে কথা কইতেছে আমি সে কথা কইতেছি।
সাদা আছে, সাদা আছে।
এই পাথর ছিল দুধের চাইতে আর সাদা, দুধের চাইতে সাদা পাথর কমপ্লিট কালো হয়ে গেছে আদমের গুনাহ টানতে টানতে, আদম সন্তানদের গুনাহ টানতে টানতে এই পাথর আসছে জান্নাত থেকে। পাথর মানুষ চুমু দেয়, পাথর যখন গুনাহ টানে, চিন্তা করে দেখেন আমাদের কলবের মধ্যে কত ময়লা, ঠিক কিনা বলে? এই কলবের ময়লা পরিষ্কার করার জন্য আপনার তাকওয়া সর্বপ্রথম আপনার ভিতরে আনতে হবে। তাকওয়া আনার পরে ইমানটা সঠিক করতে হবে। ইমান আনার পরে আল্লাহর জিকিরে মশগুল হতে হবে। আল্লাহর জিকিরে ফানাফিল্লাহ হয়ে আল্লাহ পাকের হুকুম আহকামগুলা আপনাকে মেনে চলতে হবে। পাশাপাশি আমার নূর নবী কামলে ওয়ালার সাথে আপনার প্রেমের কানেকশন লাগাই দিতে হবে। তাহলে দেখবেন আপনার মুর্দা কলব জিন্দা হয়ে গেছে। বৈশা রয়েছেন এখানে, মন চলে যাবে মদিনায়। বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী কয়, ইন্নাল ঈমানা লায়াজিরু ইলাল মাদিনা। ও পৃথিবীর মানুষ, ইমানদারের বাড়ি বাংলাদেশে হোক, ইমানদারের বাড়ি ভারতে হোক, ইমানদারের বাড়ি বিশ্বের যেই কোনো দেশের হোক না কেন, যেই ব্যক্তি ইমানদার নিজেকে দাবি করে, যেই ব্যক্তির ভিতরে ইমান আছে, ওই ব্যক্তির দিল, ওই ব্যক্তির মন সব সময় মদিনার মধ্যে পড়ে থাকে। এই জন্য বলে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বলেন মদিনা ও আশেক ওরে দিদার ছায়া কান্দ সবাই, দিদার ছায়া কান্দ সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা ঠিকানা, বলো না মদিনা মদিনা।
ঠিকানা।
ওরে কালো হাবশি বেলালে ভালোবাসলো এই পাগলে ও, ইসলামের প্রথম মুয়াজ্জিম, ইসলামের প্রথম মুয়াজ্জিম বানাইলেন রাব্বানা মদিনা। আসে কম মিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। মদিনার ঠিকানা কোথায়? মমিনের ঠিকানা হলো মদিনা। কোথায়?
মদিনা। ওরে ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। বলেন নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। গজল বলা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হইল গজলের ভিতরে তো নবীর মহাব্বত আছে। এই মদিনার নাম ছিল ইয়াসরিব, কুখ্যাত একটা খারাপ জায়গা। আমার প্যারা নবী দু জাহানের বাদশা কদম রাখার সঙ্গে সঙ্গে হয়ে গেল সোনার মদিনা। আল্লাহ রসুল কয়, ইন্নাল ইমানা লায়াজিরু ইলাল মাদিনা। ইমানদারের মন দিলটা সব সময় মদিনার মধ্যে পড়ে থাকবে। বন্ধুরা আমার, বলতেছিলাম ইমান ঠিক রাইখা মা বাবার খেদমত করেন, আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। ইমান ঠিক রাইখা নামাজ পড়েন, নামাজ আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। ইমান ঠিক রাইখা যদি জিকির করেন, আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। ইমান ঠিক রাখার পরে এভরিথিং যত আমল আছে এই সমস্ত আমলগুলা করবেন, কারেন্টের গতির চাইতে আরো বেশি গতিতে আল্লাহর দরবারে কবুল। ইমান নাই, আমলের কোনো দাম নাই। ঠিক কিনা বলেন? প্রথমে আমি একটা এক লিখলাম, একের পরে যদি একটা শূন্য দেই 10 হবে, আরেকটা শূন্য দিলে 100 হবে, আরেকটা শূন্য দিলে 1000 হবে। এইভাবে শূন্য দিতে থাকবেন, আস্তে আস্তে সংখ্যা বাড়তে থাকবে। প্রথমের এক যদি কাইটটা দেন, এই শূন্যের কোনো দাম নাই। এই জন্য বাবা আমার, বন্ধু আমার, এই আজকের এই মাহফিলের মধ্যে পিতামাতার খেদমত সম্পর্কে এবং সন্তানদের কর্তব্য সম্পর্কে আমি বোঝানোর চেষ্টা করব। ওই যে আল্লাহর ওলি মায়ের সাথে অন্যায় করে একটা খারাপ কথা ওনার সম্পর্কে রটাইল মানুষ, তেমনি ভাবে একজন ব্যক্তি হজ করার জন্য যাবে, হাজী সাহেব হবে। কি সাহেব? আমগো দেশে মানুষ হজ করে হাজী সাহেব কইতো, কি কইতো? এক বেড়া মসজিদের মধ্যে আরে মাহফিলের মধ্যে ওয়াদা করছে, ওয়াদা করে না, আগামী বছর মাহফিলে কে কত দিবেন? একজনকে হুজুর আমি দিব 50,000। সবাই কয় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, মারহাবা, কয় কিনা? পরের বছর হইয়া গেছে, হওয়ার পরে মাহফিলে টাকাটা না দিব কইছে হাজী সাহেব 50,000। তখন বেড়ার হাজি নাম ধরেন না আক্কাস আলী, কথার কথা, তা আগে দিয়ে আছে কি হাজি, হাজি আক্কাস আলী। অন বেড়ারা ভুল কইরা হাজি আল্লাহ কেন লিখছে আক্কাস আলী, কি লিখছে?
আক্কাস আলী। ভুল কইরা হাজিটা বাদ দিয়ে লিছে। তো টাকার জন্য গেছে, ও আকাশ ভাই আপনার তো লিস্টে দেখা যায় 50,000 টাকা এই বছর আপনার দেওয়ার কথা। কয় দে লিস্টটা দে। কি রে আমার নাম দে আকাশ, হাজি করে। কয়টা ভুল, আরে ভুল হয়েছে গা, ধর বাদ দে, মাহফিলে কোনো টিয়া দান হইতো না, আমার নাম বান, আমার হাজি কু। তাহলে এটা নামের হাজি, এটা কিসের হাজি? নামের হাজি। নামের হাজি হইলে কাজ হবে না। টিয়া আমায় হে বেড়া গেছে হজ করবো, কয় মা কুদুর অনুমতি দেন আমি হজ করবো। মাকে আর বেটা কি হজ করবি? আল্লাহ রসুল তো বলছে মায়ের চেহারার দিকে মহাব্বতের নজরে তাকাইলে কবুল হজে সওয়াব। মক্কা মদিনা টাকা খরচ কইরা গেলে তো আল্লাহ কবুল করতো না, কোনো গ্যারান্টি নাই। একজন ব্যক্তি 40 বছর ধরে হজ করে, 40 বছর ধরে খানে কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ে, রাতে ইবাদত করে, প্রত্যেক বছর একজন বুজুর্গ ব্যক্তি কয় আপনার হজ কবুল হয় না। কেন হয় নাই? নেশাগ্রস্ত অবস্থায় একদিন ইনি কি করেছেন, নিজের মাকে আগুনে পুড়ে হত্যা করেছেন। এবং যখন ওনার হুঁশ ফিরেছে, এনার হাত উনি কেটে ফেলে আল্লাহর দরবারে তওবা করে খানে কাবার সামনে চলে গেলেন। কত বড় অন্যায় করলাম, আমার নিজের হাতে মাকে আমি হত্যা করলাম, আগুনে পুড়ে ফেললাম, এই বেয়াদবি, এই এত বড় জুলুম আমার দ্বারা হয়েছে, আল্লাহ জানি না আমারে মাফ করবে কিনা। প্রতি বছর আল্লাহর দরবারে প্রতি বছর হজ করে, খানে কাবার চত্বরে থাকে, আল্লাহ দোয়া কবুল করে না। কারণ মা এমন একটা জিনিস, বাবা এমন একটা জিনিস। এই জন্য ওই ব্যক্তিও মায়ের কাছে অনুমতি, মাগো আমি তো হজ করতাম চাই। মা কয় বাবা হজ করার দরকার নাই, আমার শরীর বড় অসুস্থ, আমি যখন এন্তেকাল করব তখন তোমার যত খুশি তত হজ কইর। সুবহানাল্লাহ কন। এবার সন্তান মায়ের কথা রক্ষা করে হজে যায় নাই। হজে না যাওয়ার পরে এবার পরের বছর আবার যখন হজের টাইম হলো, ডাক দিয়া কয় মাগো গত বছর আপনার কাছে অনুমতি চাইছি, অনুমতি দেন নাই, এই বছর কি আমি হজে যাইতে পারবো? কয় বাবা এই বছরও যাইও না। যখন নিষেধ করছে সন্তানের রাগ হইছে, আমার মা আমারে প্রতি বছর আটকায় রাখে, কোন দিন মা মরবো আর কোন দিন আমি হজে যাব, কোন দিন আমার মা মরবো আর কোন দিন আমি হজে যাব। উনি মনে করছে হজে গেলে বুঝি আমি বড় মস্ত বড় হাজি হয়ে যাব।
মায়ের অনুমতি ছাড়া গাট্টি গোট্টা বাইন্দা হজের উদ্দেশ্যে রওনা দিল। ওই সময় গাড়ি নাই, বিমান নাই, বড় কোনো যানবাহন নাই, হাইটা হাইটা 4 মাস 6 মাস 1 বছর ধইরা হাইটা হজে যাইতো। এবার যাইতে যাইতে অনেক রাত হয়ে গেল, ক্লান্ত হয়ে একটা মসজিদের বারান্দায় আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে ওই গাটুরিটা মাথার নিচে দিয়া ঘুমায়া রইল। ওই পাশের বাড়িতে নিশিরাত্রে চোর ঢুইকা সব সামানা নিয়া রওনা দিছে। বাড়ির মালিক টের পাইয়া চোররে দৌড়ানি দিছে। চোর কয়, দেওয়াল টপকাইয়া আমি কোন রকম ফালাইলাম। এবার ফালাইয়া চোরায় কোন দিকে যাইব? এই দিকে গেলেও ধরা খাইব, ওই দিকে গেলেও ধরা, সামনে গেলেও ধরা, পিছে গেলেও ধরা। কয় মসজিদের বারান্দা খোলা দেখা যায়, মসজিদের মধ্যে ঢুইকা একটা উপায় বার করমু। চোরা মসজিদে ঢুকছে, ঢুইকা কয় কিরে আমার মতো একজন ফাঁফি দিয়ানে হইয়া রইছে। সোরা কয় বুদ্ধি তো পাইছি, চোরের বুদ্ধি কিন্তু সিয়ন বুদ্ধি, ঠিক নেই? কয় বুদ্ধি একটা পাইছি, যেই ব্যক্তি হইয়া রইছে তারে তো এই এলাকার মানুষ মনে হয় না, দূরের মানুষের মতন লাগে। চুরি করা মালগুলা ওই লোকের মাথার কাছে থুইয়াতে ফলাইয়া গেছে। এবার মানুষ চোর কইয়া দৌড়াইয়া আসতে আসতে খুঁজতে খুঁজতে দেয় মসজিদের বারান্দায় একজন অচেনা মানুষ হইয়া রইছে চুরি করা মালগুলা লইয়া। এবার ধরা খাইছে রে, মালে আর চোরে সমানে ধরা খাইছে। মানুষ কয় তোর বাড়ি কই? কয় বহু দূর। চুরি করতে তুই এত দূরে আইছ, তোর তো সাহস কম না। আপনারাই বলেন এই লোকটা কি আসলে চুরি করতে আইছে না হজ করতে আইছে? <laughs> ওই যে মায়ের অনুমতি ছাড়া দেখেন কি অবস্থা হয়। এবারে লোকটা চুরি করে নাই, ডাকাতিও করে নাই, বিশ্রাম নেওয়ার জন্য মসজিদের মধ্যে আশ্রয় নিল, আর মানুষ চোর কইরা বাইন্দা ফালাইলো। লোকটা জবান দিয়া কোনো কথা নাই, কয় আমি কিছু কইলে তো বিশ্বাস করতো না, কারণ চুরি করা মাল তো আমার মাথার কাছে পাইছে। আগের যুগে তো কাজী সাহেবরা বিচার করত, কাজী সাহেবরা আইন না কয় হুজুর এই লোকটারে মাল সহ ধরছি, কোনো প্রমাণ আর দরকার নাই, এই লোকটার বিচার আপনি নিজ হাতে কইরা দেন। কাজী সাহেব কয় লোকটার 3 রকমের বিচার হবে, লোকটার চোখগুলা খুলে খুলে ফেলা হবে, লোকটার হাতের অর্ধেক কেটে ফেলা হবে, পায়ের অর্ধেক কেটে ফেলা হবে। এই লোকটাকে ব্যান গাড়ির মধ্যে তুইলা মাইকিং করবা, অ্যালাউন্স করবা গ্রামে গ্রামে যে চুরি করলে মানুষের এই সাজা হয়, চুরি করলে মানুষের চোখ তোলা হয়। এই কথা বলে বলে গ্রামের মানুষকে সতর্ক করবা, মানুষ যেন কোনোদিন আর চুরি করতে সাহস না পায়। এবার এই লোকটার হাত কাটা হলো, পাও কাটা হলো, চোখ দুইটা তুলে ফেলা হলো, লোকটা কোনো কথা কয় না। এবার সহ্য করে রইল।
ভ্যান গাড়ির মধ্যে তুইলা একজন ব্যক্তি বলতে লাগলো, এই চুরি করলে মানুষের চোখ তোলা হয়, চুরি করলে মানুষের হাত কাটা যায়। ওই লোকটার জবান তো ভালো আছে, কথা তো কইতে পারে। হঠাৎ করে ডাক দিয়া কয়, বাইরে তুই আর মিছা কথা কইস না, চুরি করলে মানুষের চোখ তোলা হয় না, চুরি করলে মানুষের হাত কাটা যায় না, চুরি করলে মানুষের পাও কাটা যায় না। মানুষ যদি মা বাবার অবাধ্য হয় তাহলে তার চোখ তুলে ফেলা হয়। আসল কথাটা না কইবা, তোমার কাছে আমি চোর, আসলে আমি আমার মায়ের কথা অবাধ্য করে হজে রওনা দিয়া আমার আজকে এই দশা। ওরে মাঝে আমার কত আপদ বুঝবি মা মরিলে, মায়ের মতো হয় না কেউ আর জমিনে। ঠিক না বলে? একজনে কয় মা মরলে মা পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। এই জন্য বউয়ের কথা আগে শুনবি, মায়ের কথা পরে শুনবি। একজনে যখন এই ওয়াজ করতেছে, যারা বউয়ের ভক্ত কি তারা তো খুশি হয়ে গেছে। হুজুরে জিগাইল, হুজুর কেমনে মা মরলে মা পাওয়া যায়? কয় ওই ব্যাখ্যা আমগো কাছে আছে। মানুষে কয় না হুজুর 73 ফেরকা কয়নি, কোন দিক দিয়ে ফতুয়া ঘুরে হুজুরা কোন দিকে নিয়ে যায় আপনারা টেরো পাইতেন না। হুজুর ধরা বাইং মাছ ধরা যে কঠিন, এর থেকে আরো কঠিন, ঠিক কিনা বলেন? কয় হুজুর এটা কেমনে কইলেন আপনি? সারা জীবন শুনলাম মা মরলে মা পাওয়া যায় না, আপনি কন মা মরলে মা পাওয়া যায়, বউ মরলে বুঝি বউ পাওয়া যায় না। কয় আমার কাছে দলিল আছে। কেমনে? কয় আমার মা যখন মরে গেল, আমার চাচি জেডিরা ইয়া আমার মাথার মধ্যে হাত বুলে বাবা কান্দিস না, আমি তোর মায়ের মতো, তোর মা মরছে তো কি হয়েছে, আমার মা কইস। ঠিক নিও? কয়নি? কয়নি এরকম কয়নি? এবার আমার বাবা মারা গেছে, আমার চাচারা ইয়া মাথায় হাত দিয়া কয় বাবা রে কান্দিস না, বাপ মরছে তো কি হয়েছে, আমরা তো আছি তোর বাপের মতো। যখন আমার বউটা মরছে রে, কোন বাবি আইয়া কইল না কান্দিস না রে, আমরা তো তোর বউর মতো। হুজুরের ওয়াজ তো ঠিক আছে, তারা সবাই কয় হুজুরের কথা তো ঠিক, কিরে মা মরলে কয় আমি তোর মা, বাপ মরলে কয় আমি তোর বাপ, বউ মরলে তো কেউ এই দায়িত্ব নিতে।